হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আবারও অনেক দিন পর আমি ক্যামেরার সামনে আসলাম, তো কিছু মনে করো না প্লিজ, আমার একটু সমস্যা চলছিল, সেই জন্যই আর কি ভিডিও দিতে পারছিলাম না। তো দেখো সকালবেলায় আমি উঠে গেছি, আর দেখো আমাদের গাছে না ছোট ছোট বেগুন হয়েছে দুটো। এটা আমাদের বাড়ির সামনের দিকে যে গাছটা, সেই বেগুন গাছটাতে হয়েছে। আর এদিকেও বেগুন গাছ আছে, কিন্তু ওটাতে আর মানে বেগুন হয়নি, একটাই গাছে হয়েছে। তো এবারে আমি চলে যাচ্ছি ঘরের দিকে। আর এই যে দেখো আমার মা এখন সবজি কাটছে সকালবেলায়। তো মা বললো যে সবজিটা কেটে দিয়ে যাবে, কারণ আমি যাব পড়াতে, তো সেই জন্য মা সবজিটা কেটে দেবে। আর এখান থেকে গাছ থেকে আমি পুঁই শাকটা কেটে নিয়েছি, পুঁই শাকের কয়েকটা ডাল কেটে নিয়েছি, এটা নিয়ে চলে যাবো এখন। আর আকাশটার দিকে দেখো বন্ধুরা, কি দারুণ লাগছে তাই না? হালকা করে ওই যে মেঘের আড়াল থেকে রোদ্দুর বেরোচ্ছে। আর আমাদের গাছে কিন্তু বেশ কয়েকটা টমেটো পেকে গিয়েছে, তো সেগুলোই এখন আমি তুলে নেব। তো টমেটোগুলো কিন্তু একটা দুটো করে প্রতিদিনই পাকতে থাকে, তো কয়েকদিন ধরে তোলা হচ্ছিল না, সেই জন্য অনেক কটা পেকে গিয়েছে, তো সেগুলোই এখন তুলে নিচ্ছি। আর যা গরম পড়ছে প্রতিদিন, পেকে যাওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার। তো এখন তো প্রচুর টমেটো এমনিতেও বাজারেও বিক্রি হচ্ছে, আর বাড়িতে বাবা টমেটো এনেছে, কিন্তু গাছের টমেটোগুলো তো নষ্ট হয়ে যাবে না তুললে, সেই জন্য তুলে নিচ্ছি আর কি। তো মোটামুটি আমি এখানে যতগুলো টমেটো ছিল পাকা পাকা এরকম তুলে নিয়েছি দেখে দেখে, আর যেগুলো একটু একটু কাঁচা কাঁচা আছে সেগুলোও তুলে নিয়েছি, কারণ ওগুলো একদিনের মধ্যেই পেকে যাবে। তো এখন এগুলো নিয়ে চলে যাচ্ছি। তো বন্ধুরা দেখো আমি পড়াতে বেরিয়ে গেছি, আর এখন সেই রেল গেটের কাছে যেখান দিয়ে ট্রেন যাচ্ছে সেখানে ওয়েট করছি, কারণ রেল গেটটা ফেলা হয়ে গেছে, তো সেই জন্য আমি ক্রস করতে পারছি না। তো এখন এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, ট্রেন চলে গেলে তারপরে আবার গেট ওপেন হবে। হে বন্ধুরা দেখো আমি পড়িয়ে টড়িয়ে চলে এসেছি, আর তারপরে একটু বিকাল মতো হয়ে গেছে, আর আমি আর মা এখন রেডি হয়ে গেছি। তো চৈত্র সেলের আজকের হচ্ছে লাস্ট বাজার, মানে এই বছরের লাস্ট দিন আজকে, তো সেই জন্য আমি যাব একটু বাজারে। তো চলো দেখা যাক কি কি বিক্রি হচ্ছে বাজারে। বাজারে তো সেইভাবে যাওয়া হয় না, কারণ টাইম হয় না, আর আমার তো একদমই টাইম হয় না, সেই জন্য যাওয়া হয় না। তো দেখো বাজারে ঢুকে দেখি প্রচণ্ড ভিড়, মানে মানুষ প্রচুর বাজারে কেনাকাটা করছে আর কি, আর এত ভিড় হয়েছে। তো জুতো জামা সব কিছুই সেল দেওয়া হয়েছে, আর প্রতি বছরই এরকম সেল দেওয়া হয়, কিন্তু এই বছরে বোধহয় একটু বেশিই ভিড় হয়েছে। তো যাই হোক, আমি যতটা সম্ভব ক্যামেরা করার চেষ্টা করছি। আর সেল বলতে ঠিক এবছর অতটাও খুব একটা ভালো সেল তো দেয়নি যা দেখে বুঝছি, তাও আর কি জুতো টুতো বাচ্চাদের জুতোগুলো বেশ সুন্দর দিয়েছে। তো সেল মানেই তো এক দু বছরের পুরানো জুতো আর কি, তো সেইগুলোই এখন বিক্রি হচ্ছে। তো মোটামুটি আমরা টুকটাক জিনিসপত্র দেখছি মায়ের সাথে। হে বন্ধুরা, আমাদের সেল করা হয়ে গেছে। তো যাওয়ার পথেই আমাদের এখানেই একটা মেলা হয়, তো সেই মেলার কাছে আমরা চলে এসেছি। আর মেলার ভিতরে একটুখানি কিছুক্ষণ ঘুরবো, ঘুরে তারপরে চলে যাব। আর দেখো আমাদের এখানে এখন তো প্রতিদিনই মেলা, মানে এই চৈত্র মাসের শেষের দিকটাতে প্রতিদিনই মেলা হতে থাকে। আর এই জায়গাটায় তো মেলা বসেছে, এটা আমাদের বাড়ি থেকে একটু দূরে। তো আমি চলে এসেছি পপকর্ন কেনার জন্য, কারণ পপকর্ন খেতে তো বেশ ভালোই লাগে। তো সেই জন্য আমি এখান থেকে পপকর্ন কিনে নিচ্ছি। আর দেখো মেলায় কিন্তু লোকজন বেশ ভালোই হয়েছে। ওখানে স্টেজে মানে প্রোগ্রাম হবে, সেই জন্য স্টেজের সামনে অনেক মানুষের ভিড় জমেছে আর কি, সবাই চেয়ার নিয়ে বসে আছে। তো তারপরেই চলে এসেছিলাম আমি পাঁপড় কিনতে। তো নর্মালি আমার পাঁপড় খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু তাও আর কি মেলায় এসে যদি পাঁপড় ভাজা না খাই কেমন একটা লাগে, তাই না? তো এই পাঁপড়টা কিন্তু আমি খাবো না, এটা মারা খাবে। আর তারপরেই চলে এসেছিলাম আমি ফুচকার দোকানের সামনে। তো তারপরে দেখো ফুচকার দোকানে কিন্তু ফুচকা খাবো না, কারণ আমার মা টক জল খাবে না, সেই জন্য আমি একা একাও খাবো না ফুচকা, সেই জন্য একটুখানি চুরমুর নিয়ে নিচ্ছি। তো এই চুরমুরটা বাড়িতে গিয়ে খেয়ে নেব। তো এখন কাকু, এই যে কাকুটা মানে ফুচকার চুরমুর বানিয়ে দিচ্ছে, এই কাকুটা কিন্তু খুব চেনা পরিচিত, বেশ ভালোই ফুচকা বানায় আর মানে টেস্টি ফুচকা আর কি। তো যাই হোক, আমি এখান থেকে এখন একটু চুরমুর নিয়ে নিচ্ছি, 2 প্লেট চুরমুর নিয়ে নিলাম। আর চলো আমি তোমাদেরকে তো ওই যে দেখো ভোলেনাথ বসে আছেন ভগবান, আর এই স্টেজের পাশেই হয়েছে ঠাকুরের প্যান্ডেলটা হয়েছে।
ঠাকুরটা দেখিয়ে দিই।
আর মাঠের মধ্যে না প্রচুর পানা বন্ধুরা, এক মানে অনেকটা করে পা ডুবে যাচ্ছে। তো তারপরে আমি আর মা বাড়িতে চলে আসলাম। আর দেখো বাড়িতে এসে আমি একটু বাবার মাথায় জল ঢালবো, সেই জন্য এই যে একটা ডাব কেটে নিয়েছি এইভাবে। আর এবারে আমি পুজোটাও দিয়ে দেবো, সন্ধ্যার পুজোটা। যেহেতু আমরা বাড়িতে ছিলাম না, তাই পুজোটা দিতে একটু দেরি হয়ে গেল। তো মোটামুটি আমি একটু এইভাবে দিয়ে দিলাম ঠাকুরকে পুজো। আর তোমরাও ভগবানের দর্শন করে নাও। তো তারপরেই আমি এইভাবে একটু বাবার মাথায় জল ঢেলে দিচ্ছি। তো মা হচ্ছে বললো যে একটুখানি জল ঢাল। আর এই যে ডাবগুলো, এগুলো বোধহয় আমাদের গাছেরই ডাব, বাবা নিয়ে এসছে দেশের বাড়ি থেকে। তো যাই হোক, আমি এইভাবেই এখন পুজোটা বন্ধুরা দিয়ে দিচ্ছি। তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আমার নতুন এবং পুরনো সমস্ত বন্ধুদের আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য thank you so much. আর আমি এবার আজকে থেকে আবারও রেগুলার ভিডিও আসবে, প্লিজ প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলোতে লাইক করো। তো চলো দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাকে সাপোর্ট করো। তো চলো বন্ধুরা, আবার দেখা হবে পরের ব্লগে। Tata, good night.